আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনার ফোনের পাসওয়ার্ড অন্য কেউ জানে কিনা এটি কিভাবে চেক করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। এটি চেক করার জন্য আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা থ্রি ডট অপশানে ক্লিক করে দেবেন। থ্রি ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখবেন যে সেফটি চেক নামে একটা অপশান আছে, সেই সেফটি চেকে ক্লিক করে দেবেন। সেফটি চেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম সবগুলো টিক মার্ক আছে কিনা এটি দেখে নেবেন। দেখে নেওয়ার পরে সবগুলো টিক মার্ক দেওয়া থাকলে এখান থেকে যে দেখেন no compromise password in your Google account, সেই অপশনটিতে ক্লিক করে দিবেন। এখান থেকে অ্যারো চিহ্নতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে দেখেন গো টু পাসওয়ার্ড ম্যানেজার, সেই গো টু পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখতে পারবেন সবগুলো আপনাদের গ্রিন টিক মার্ক দেওয়া আছে কিনা। যদি গ্রিন টিক মার্ক দেওয়া থাকে তাহলে কিন্তু সে আপনাদের পাসওয়ার্ড কেউ জানে না। এখান থেকে জাস্ট আপনি চেক করার জন্য এই অ্যারোতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অলরেডি দেখাবে এখানে কোনো পাসওয়ার্ড আপনি শেয়ার করেনি, আপনার ফোনের পাসওয়ার্ড কেউ জানে না। এভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার ফোনের পাসওয়ার্ড অন্য কেউ জানে কিনা। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।